আসসালামু আলাইকুম দর্শক, সৌদি আরব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কি বিদেশে আসতে চান বা আপনার কোনো আত্মীয় বিদেশে আসতে চান, কিন্তু আপনারা ভেবে পাচ্ছেন না যে কোন ভিসাতে আমরা যাব, আমরা ফ্রি ভিসাতে যাব নাকি কোম্পানির ভিসায় যাব। আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো। আপনারা অনেকদিন হয়তো বা খুঁজছেন বা ইউটিউবে ভিডিও দেখছেন যে কোন বিষয়ে যাওয়া যায়, কিন্তু আপনারা সঠিক ভিডিও পান নাই বা সঠিক পরামর্শ পান নাই। আজকে আমি সেই পরামর্শ দেব। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনারা সিলেক্ট করতে পারবেন যে আমি কোন ভিসায় যাব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি ফ্রি ভিসার উপকারিতা এবং ক্ষতি, ফ্রি ভিসা আসলে আপনি কি ভালো করবেন না খারাপ করবেন এটা বলবো, এবং কোম্পানির বিষয়ে আসলে আপনি ভালো করবেন কি খারাপ করবেন, আমি এই দুটো বিষয় আপনার সাথে বলবো। আপনারা তখন নিজেই বুঝতে পারবেন যে আমি কোন ভিসাতে যাওয়া উচিত। আমি প্রথমেই ফ্রি ভিসা নিয়ে কথা বলতে চাই। ফ্রি ভিসা হলো এমন একটা ভিসা যেটা আসলে আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। এটি হলো আমেল আইডি। আপনার একটা কফিল থাকবে, আপনার কফিলটা যদি ভালো হয় তাহলে আপনি খুবই শান্তিতে যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। আর আপনার অবশ্যই কাজ জানা থাকা লাগবে, কারণ যদি আপনি কাজ জানা থাকেন তাহলে এ দেশে এসে আপনাকে বসে থাকতে হবে না, যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ খুঁজে পেতে পারেন। তো এটা বিষয়ে আসলে কেমন হবে সেটা নিয়ে বলবো। কারণ ফ্রি ভিসায় আসলে আপনার একটা ভালো হবে যে আপনি স্বাধীন মতো কাজ করতে পারবেন, আপনাকে যেখানে গিয়ে যে কোনো কাজ করতে পারবেন, আপনার এটা কোনো বাধা থাকবে না। কারণ আপনি একটা কাজ জানেন বা দুটি কাজ জানেন বা অনেকগুলো কাজ জানেন, আপনি একটা কাজের পাশাপাশি অন্য যে কোনো কাজ করতে পারবেন, এতে আপনাকে কেউ বাধা দিবে না। আর আপনি এতে করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। ফ্রি ভিসা আসলে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি কাজ জেনে থাকেন। কাজ জানা থাকলে আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন, এতে আপনার একটা ভালো দিক হবে যদি আপনি কাজ জেনে থাকেন। আর ফ্রি ভিসা আসলে আপনার ক্ষতি কি হবে? কারণ ফ্রি ভিসা আসলে অনেকেই এসে কিন্তু ফ্রি ভিসা এসে কাজ পাচ্ছে না, ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভিডিও বানাচ্ছে যে কাজ পাচ্ছে না, ফ্রি ভিসা আসেন না, কিন্তু তারা কিন্তু কাজ জানে না দেখে তারে কাজ পাচ্ছে না। আর যারা কাজ জানে তারা ঠিকই কিন্তু কাজ করতেছে। ফ্রি ভিসায় ক্ষতির দিকটি হলো যে আপনার প্রতি বছর আপনাকে নিজে কাগজ বানাতে হবে। আপনি যদি কাজ করেন বা না করেন, আপনার কাছে টাকা থাকুক না থাকুক, আপনাকে আপনার কাগজপাতি বানাতে হবে। আর আরেকটা হলো যে আপনাকে কেউ কাজ খুঁজে দেবে না, আপনাকে নিজে কাজ খুঁজে নিতে হবে এবং আপনাকে বাড়ি থেকে বের হতে হবে। বের হয়ে আপনার যে কোনো জায়গায় কাজ খুঁজে নিতে হবে। আপনি কারো দিয়ে কাজ খুঁজে পাবেন না, কেউ আপনাকে কাজ খুঁজে দেবেন না, যেটা আপনার নিজের করতে হবে। এটা খুবই কষ্টকর, কারণ কাজ খুঁজে পাওয়া খুবই কঠিন। তাই ফিরে ভিসা এসে অনেকেই কিন্তু মানে অনেক জনের কাছ গিয়ে কাজ খুঁজতে গিয়ে প্রতারিত হচ্ছে, মানে প্রতারিত হচ্ছে, অনেক টাকা পয়সা নষ্ট করছে মানুষের কাছে দিয়ে। এটা আপনার চিন্তাতে থাকতে হবে, কারণ ফ্রি ভিসা আসলে কিন্তু আপনাকে এই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। তো এখন চলুন আমরা যদি কোম্পানির বিষয়ে আসি, তাহলে আমাদের কি কি ক্ষতি হবে আর কি কি উপকার হবে। ধরুন কোম্পানির বিষয়ে আসলে আপনাকে কাজের কোনো টেনশন করতে হবে না। কোম্পানি আপনাকে যে কাজ দেশ থেকে বলে আনছে সেই কাজে আপনি পাবেন এবং আপনাকে কোনো কাজ খুঁজতে হবে না। আর কোম্পানি আপনাকে একটা নির্ধারিত স্যালারি দিবে, নির্ধারিত বেতন দিবে, যে বেতনে আপনাকে কাজ করতে হবে। কারণ আপনাকে দেশ থেকে যদি বলে এক হাজার রিয়াল, তাহলে আপনি এই দেশে যতদিন থাকবেন এক হাজার রিয়ালই কাজ করতে হবে। আর যদি আপনাকে বলে বারোশো রিয়াল, তাহলে আপনাকে বারোশো রিয়ালই। আবার যদি দুই হাজার রিয়াল বলে, তাহলে আপনাকে সারা জীবন দু হাজার রিয়ালে কাজ করতে হবে যতদিন এই সৌদি আরবে থাকবেন। এদিক দিয়ে আছে যে আপনাকে কোনো টেনশন করতে হবে না কাজের বিষয়ে এবং বেতনের বিষয়ে আর থাকার বিষয়ে। আপনি কোম্পানি, আপনার কোম্পানি যদি আসেন, কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে, বেতন দিবে, আর নিজে খাইতে হবে, আপনি নিজে বাজার করে নিজে রান্না করে খেতে পারবেন, আপনার কোনো টেনশন নাই। আর একটা বড় বিষয় হলো যে আপনাকে কাগজপাতি বানাতে হবে না, আপনাকে একামা বানাতে হবে না। এটাই মানুষের কিন্তু সবচেয়ে বড় টেনশন এই সৌদি আরবে আসলে, যে একামা বানানোর টেনশনই কিন্তু সবচেয়ে বেশি। কারণ এদেশে একামা না থাকলে আপনাকে পুলিশ ধরবে, পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেবে, কিছুদিন জেল খাটার পরে কিন্তু দেশে পাঠিয়ে দেবে। তাই আপনাকে তাই আপনার একামাটা খুবই প্রয়োজন। আর যদি কোম্পানি আপনাকে একামা বানায় দেয়, তাহলে কিন্তু আপনার নেই টেনশনে থাকতে পারবে।
আর কোম্পানির বিষয়ে অপকারের দিক দিয়ে কোন দিক, যেমন আপনি একটা কাজ আপনাকে একটা কাজ দিয়েছে, সেই কাজটা ছেড়ে আপনি অন্য কাজে যেতে পারবেন না। আপনি যে কোম্পানিতে এসেছেন সেই কোম্পানি থেকে যদি আপনার ভালো না লাগে, ওই কোম্পানিটাকে যদি আপনার ভালো না লাগে, তাহলে ওই কোম্পানি ছেড়ে যেতে আপনি পারবেন না যতদিন আপনি প্রবাসীর মাটিতে থাকেন, আপনাকে নিতে পারবেন না। আর আপনার যদি মনে করেন যে কোম্পানি আমাকে যে স্যালারি দিচ্ছে এই স্যালারি আমার হচ্ছে না, আমি ইনকাম করতে চাই, যদি কোম্পানির সুযোগ না থাকে তাহলে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না। কোম্পানি আপনাকে যে বেতন দিবে ওই বেতনেই আপনাকে কাজ করতে হবে। আর কোম্পানি যদি আপনাকে বাইরে কাজ করার সুযোগ দেয় তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এটা অন্য বিষয়। আর কোম্পানির বিষয়ে আপনাকে টেনশন মুক্ত থাকতে পারবেন, আপাতত কাজের বিষয় এবং বেতনের বিষয়, এটা একটা উপকারের দিক। সর্বশেষে আমার মতে আপনার কোন ভিসায় আসবেন, আপনি বলতে পারেন ভাই আপনার মতে কোন ভিসাতে গেলে ভালো হবে। ভাই আমি বলবো যারা কাজ জানেন, একটা কাজ বা যে কোনো কাজ জানেন, আপাতত এই দেশে এসে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো যদি আপনি জানেন তাহলে ভাই আমি বলবো যে আপনি ফ্রি ভিসায় আসেন, একটা ভালো কফিল দেখেন, যে মাধ্যমে আসবেন তাকে বলেন যে ভাই আমার একটা ভালো কফিল দেন, যে কফিল মানে আমাকে ভেজালের মধ্যে ফেলবে না, আমাকে বিপদের মধ্যে ফেলবে না, এমন একটা কফিল দেন যে কফিল আমাকে বাইরে কাজ করতে দিবে বা যে কোনো জায়গায় কাজ করতে গেলে কোনো কিছু বলবে না, এমন একটা কফিল দেন। কারণ ভালো কফিল থাকলে আপনি ভালোভাবে এই দেশে থাকতে পারবেন। আর আপনি যদি কাজ জানেন তাহলে আপনার ফ্রি ভিসায় আসাই উত্তম। আর যারা কাজ জানেন না, যারা কাজ জানেন না দেশে, তাদের জন্য কোম্পানিতে ভিসায় আসাই ভালো। কারণ একটা কোম্পানিতে ভিসায় আসলে পরে আপনাকে কাজ খুঁজতে হবে না, এরপরে কোনো জায়গায় বলতে হবে না যে আমি কাজ জানি না, তখন আপনাকে নিবে না। আর যদি আপনি সরাসরি কোম্পানিতে আসেন, আপনি যদি কাজ নাও জানেন তাহলে আপনাকে কাজ শিখায়া তারপরে আপনাকে কাজে লাগানো হবে, এতে আপনার কোনো ভোগান্তিতে পড়তে হবে না। আর আপনাকে বেতনের কোনো বেতন দিক দিয়েও কোনো সমস্যায় পড়তে হবে না, থাকা খাওয়ার দিক দিয়েও কোনো সমস্যায় পড়তে হবে না। আর যারা কাজ জানে না তাদের জন্য কিন্তু কোম্পানির বিষয় আসা অনেক ভালো। কোম্পানির বিষয় দুই ধরনের বিষয় আছে, একটা হলো ডাইরেক্ট কোম্পানি, একটা হলো সাপ্লাই বিষয়। আর আমি আমার মতে বলবো আপনারা অবশ্যই সাপ্লাই কোম্পানিতে কখনো আসবেন না, কারণ সাপ্লাই কোম্পানি আসলেই আপনার বিপদে পড়বেন। সাপ্লাই কোম্পানি আসার পর আপনাকে কাগজপাতি দিবে না, আপনাকে কাজ দিবে না, আপনার একামা বানাই দিবে না, আপনি কোনো জায়গায় যেতে পারবেন না, একটা বিপদের মধ্যে এই দেশে এসে পড়বেন। তাই আমি সবাইকে সতর্ক করতে চাই, ভাই বিদেশ আসুন, বিদেশে আসার সমস্যা না, বিদেশে আসলে আপনি সঠিকভাবে আপনি কোম্পানি দেখে আসেন, আর ফ্রি ভিসা আসলে কফিল ভালো দেখে আসেন, কারণ এই দুটা হলে আপনার এই দেশের মাটিতে টাকা ইনকাম করতে পারবেন। ফ্রি ভিসা আসলে লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কোম্পানির ভিসা আসলে কম ইনকাম হলেও আপনারা একটা ভালোভাবে থাকতে পারবেন এবং ভালোভাবে দেশে টাকা বাড়াইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর আমার সাথেই থাকবেন। আমি আরও ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে সে বিষয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।